জীবনে আর কি লাগে, সবাই ভুলে গেলেও আমার মেয়েটা ঠিকই মনে রেখেছে।
শুভ জন্মদিন আম্মু।
Thank you, thank you. মাশাল্লাহ মাশাল্লাহ, তার বাবাও ভুলে গেছিল। বাবা পাঁচ মিনিট পরে আমাকে এসে উইশ করলো, কিন্তু ঠিক ঘড়ির কাঁটা টিক টিক বারোটা, আমার মেয়ে জীবন থেকে আরও একটা বছর হারিয়ে ফেললাম। যদিও মানুষ জন্মদিনটা অনেক বেশি গুরুত্ব দিয়ে পালন করে, কিন্তু আমার মনে হয় জীবন থেকে আরও একটা বছর হারিয়ে গেল। এই বছরটাকে বিদায় দিতে আমার ভীষণ খারাপ লাগে।
গেল।
ঘড়ির কাঁটা টিক টিক করে যখনই বারোটা বাজলো, আমার মেয়ে জিজ্ঞেস করছে, আম্মু বারোটা কি বেজেছে, তোমাকে কি উইশ করব? বাবা ঠিকই পাঁচ মিনিট দেরিতে উইশ করলেও মেয়ে বারোটা বাজার সাথে সাথে আমাকে জন্মদিনের শুভেচ্ছা জানায়। একজন মায়ের জীবনে এর থেকে সুখের মুহূর্ত আর কিছুই হতে পারে না। সন্তানের কাছ থেকে এতটুকু পাওয়াই আমার মনে হয় বাবা মার কাছে অনেক বেশি পাওয়া হয়। তো হ্যালো এভরিওয়ান, যে বা যারা দেশ বা দেশের বাইরে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আসসালামু আলাইকুম। নিউ আরেকটা ভিডিওতে welcome করছি। জীবন থেকে আরেকটা বছর হারিয়ে ফেলে নতুন আরেকটা বছরে পা রাখলাম। দেখতে দেখতে বয়সটা কিন্তু কম হয়নি, আমাদের জন্মদিনকে নিয়ে অনেক বেশি এক্সাইটেড থাকে, জন্মদিন আসছে, কিন্তু আমার খুব কষ্ট হয় যে এই একটা বছর যখন আমার জীবন থেকে চলে যাবে, আমার একটা বছর বেড়ে যাবে।
বেশ হয়ে গেছে।
এই জিনিসটা যখন আমি ফিল করি ভীষণ খারাপ লাগে, ঠিক ওই আকাশে কালো মেঘটার মতো। এর আকাশটা বেদনাময়, রোমান্টিক, সুন্দর ছিল। শনিবার মানেই আরিশার ঈদের দিন, ঈদের ছুটি মনে হয়। তার বাবা বাসায় থাকে, বাবার কাছে হাজারো বায়না করতে পারে, যেটা মায়ের কাছে একেবারেই করতে পারে না।
না।
সকালে তার ঘুমটা ভেঙেছেই ফুচকা খাবে এই বলে। আমার যদিও ইচ্ছা ছিল না, তারপরও বাবা আর মেয়ের জোড়াজড়িতে যাওয়া এই আর কি। যে এই তো একটু বসেছিলাম, খুব একটা ভালোও লাগছিল না। আর এই তো আমার পিছনে আঙ্কেলটা দেখেন, তার সাথে আমার ড্রেসের ম্যাচিং ম্যাচিং বেশ ভালোই লাগছিল। কেন জানি আজকের দিনটা আমার একেবারে ভালো লাগছিল না। তারপরেও মেয়েকে নিয়ে গিয়েছি, মেয়েকে তো আর বুঝতে দেওয়ার কিছুই নাই, তাই মেয়েকে একটু খুশি রাখার জন্য ওর সাথে একটু রং ঢং করছিলাম এই আর কি। বাইরে না আসার কারণ অনেকটাই রয়েছে। এই দিনটা আমার জন্য স্পেশাল হলেও অনেক বেশি কষ্টের। যারা আমার পোস্টগুলো দেখেছেন কিংবা আমার নিয়মিত ভিডিও দেখেন, পোস্ট পড়েন, তারা জানেন। যাই হোক, এগুলো বলার কোনো কিছুই নাই। যে কষ্টগুলো থাকে সেগুলো শুধু মনের ভিতর রাখতে হয়। আল্লাহর কাছে দোয়া করি আমার সন্তানটা ভালো থাকুক এই আর কি। আমার মতো হাড্ডি লাভার কে কে আছেন? আমার মেয়েকে যখনই আমি চিকেন খাওয়াই তখন হাড্ডিটা কিন্তু আমি ঠিকই খেয়ে নিই। আর আজকেও এর বিকল্প কোনো কিছুই হলো না, ঠিকই আমি হাড্ডিটা খেয়ে নিয়েছি। হাড্ডি খেতে আমার ভীষণ ভালো লাগে। আমার মতো অনেকেই আছে হাড্ডি পছন্দ করে। খেতে খেতে বিদায় নিয়ে নিচ্ছি। আমার জন্য দোয়া রাখবেন, আমার সন্তানের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, সাথে থাকার জন্য ধন্যবাদ।